Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ বন্ধুরা শরীর একদম ভালো নয়, গলা শুনেই বুঝতে পারছেন, তাই ভাবলাম যে খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে রান্না করা যায় আর সেটা দিয়ে সবাই যাতে খেতে পারে, তাই ভাবলাম সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে ডিমের কারি। তাই সেটাই করছি আর সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি আর তাতে একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার জলটা গরম হলে ডিমগুলো দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ডিম সেদ্ধ করলে কি হয়, অনেক সময় কি হয় দোকানে টাটকা ডিম আসে, আর টাটকা ডিমটা সেদ্ধ করলেও না খোসা ছাড়ানোর সময় তার গায়ে ছাল উঠে যায়। লবণ দিয়ে সেদ্ধ করলে আর সেটা হয় না। ডিমটা ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে রেখেছি ঠান্ডা করতে। ততক্ষণে একটা মশলা করি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের টমাটো নিয়েছি। তিন টেবিল চামচ মতন জল দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। এখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি কাঁচা লঙ্কাটা আর দিচ্ছি না। এদিকে ডিমগুলো আমি ঠান্ডা করে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ডিমগুলোকে এইভাবে কেটে দিচ্ছি তার গাটা, কারণ ডিমটাকে যদি এইভাবে একটু চিড়ে দেয়া যায়, মানে জাস্ট ছুরিটা বসিয়ে, তাহলে কিন্তু ডিমের ভিতরে বেশ সুন্দর করে নুন ঝাল সব ঢোকে, ভালো লাগে খেতে। এবারে প্রথমে দিয়ে দিলাম হলুদ এক চামচ, তারপরে একটু লাল লঙ্কার গুঁড়ো এখানে আমি ব্যবহার করেছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে ডিমগুলোকে নুন হলুদ আর লবণের সাথে ভালো করে আমি মেখে নেব। এইভাবে হাত দিয়েই মেখে নিচ্ছি, খুব ভালো করে মাখা হয়ে গেছে। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতন গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও ভালো মতন গরম হয়ে গেলে এবার এই ডিমগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি একটু উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে ডিমটা না ভেজেও কিন্তু ঝোলের মধ্যে দিতে পারেন, সেক্ষেত্রে এই নুন হলুদ মাখার প্রয়োজন নেই। অনেকেই আছে যে ডিম ভাজলে খেতে পছন্দ করে না, ঝোলের মধ্যে তারা ওই সেদ্ধ ডিমটা দেয়। আমার ভাই ডিম ভাজা ডিম দিলে ঝোলে খায় না, সেই জন্যই বললাম, কিন্তু আমরা একটু ডিমটা ভেজেই খাই, তাই আমাদের ডিমগুলো আমরা ভেজে নিই। এবারে ডিমগুলোকে আমি এরকম একটু লালচে করে ভেজে নিয়েছি। বেশি লালচে করে ভাজিনি, তাহলে আবার ওপরের চামড়াটা একদম শক্ত শক্ত হয়ে যায়। এই যে দেখুন, এরকমভাবে ভেজে নিয়েছি।
এবারে ওই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ সাদা গোটা জিরে। জিরেটা খুব ভালো মতন ভাজা হয়ে গেলে এই যে এখানে আবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। এখনকার পেঁয়াজগুলো কিন্তু একদম গলতে চায় না, যতই ভালো করে রান্না করা হোক না কেন পেঁয়াজগুলো যেন চেয়ে চেয়ে থাকে, সেই জন্য আমি খুব ছোট ছোট করে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা মিনিট দুয়েক একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এক চামচ মতন আদা রসুন বাটা। আমরা কিন্তু রসুন খুব কম খাই, তাই আমি রসুনটা খুব কম ব্যবহার করি, মানে দুই তিন কোয়া ব্যবহার করি। আর দিয়ে দিলাম একটু লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা গেছে। তারপরে এখানে পেঁয়াজ আর টমেটোটা যে পেস্ট করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে মিনিট তিনেক ধরে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ, মানে ছোট চামচের চা চামচেরও কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর এক টেবিল চামচ ধনের গুঁড়ো, আর এক টেবিল চামচ জিরের গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই নিজেরা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর পেঁয়াজ আর টমাটোর সাথে যদি কাঁচা লঙ্কা বাটেন তাহলে কিন্তু এই ঝাল লাল লঙ্কার বদলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেই কিন্তু রঙটা সুন্দর হয়ে যাবে। তাহলে আর শুকনো লঙ্কার গুঁড়ো না দিলেও চলবে। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা বাটিনি সেহেতু আমি লাল লঙ্কার গুঁড়োটাই এখানে ব্যবহার করেছি ঝালের জন্য। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল সেপারেট হয়ে এসেছে তখন এখানে আমি দুই টেবিল চামচ মতন টক দই ভালো করে ফেটিয়ে রুম টেম্পারেচারে রেখে দিয়ে তারপরে এইখানে দিয়ে দিলাম মশলার মধ্যে। টক দইটা দেওয়ার পরে এবার অনবরত আমি নাড়তে থাকবো। তবে টক দইটা দেওয়ার আগে কিন্তু গ্যাসটাকে একদম লো করে দিতে হবে, নালে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকে, তাহলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এবারে অনবরত আমি চার পাঁচ মিনিট ধরে এইভাবে কষিয়ে নিয়েছি, মিডিয়াম আছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল একদম ভেসে উঠেছে, সেপারেট হয়ে গেছে। এবারে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে দেখুন এবার কিন্তু গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী দিতে হবে, যে যদি কেউ একটু ঝোল ঝোল পছন্দ করেন সেই অনুপাতে, আমি কিন্তু মাখো মাখো তৈরি করব, তাই আমি সেই অনুপাতেই জল দিয়েছি। আর এখানে একটু লবণ দিয়েছি বন্ধুরা, স্কিপ হয়ে গেছে, লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। জল দিলে কিন্তু একটু লবণ ব্যবহার করতে হয়, নালে কিন্তু ঝোল পানসে হয়ে যায়। ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এবার ভেজে রাখা ডিমগুলো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি।
ডিমটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব, কেননা আমি ঝোলটা একটু টানিয়ে নেব। মিনিট দুই আড়াই পর আমি ঢাকনাটা খুলেছি, খুলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আমি গরম মশলা দেওয়ার পরই কিন্তু গ্যাস নিভিয়ে ঢাকা দিয়ে রাখি না, আমি গরম মশলা দেওয়ার পরও মিনিট খানেক ফুটিয়ে নিই, যাতে গরম মশলার গন্ধটা মানে ঢাকনা খোলা মাত্রই না নাকে বাজে, আমার ছেলে খেতে চায় না। তাহলে গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও মিনিট দুয়েক আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন দু মিনিট পর ঢাকনাটা খুলেছি, কারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। এটা ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের আমার এই ডিমের কারি রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি দেব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।